কাঠবিড়ালিটা পাঁচিলের ওপর দিয়ে জোরে দৌড়ে চলে গেল, গিয়ে একটু থমকে দাঁড়ালো। এবং ওই থমকে দাঁড়ানোটা দেখে আমার মনে একটু সংশয় হলো, ও কি লাউ গাছটাকে টার্গেট করছে? ওপরে কিন্তু লাউ একটা হয়ে আছে, একটা দুটো হয়ে আছে। ও যদি লাউ গাছে উঠে লাউগুলোকে খেয়ে নেয়, আমি সেটাই ভাবছি। ও বসে বসে কি একটা চিন্তা করছে, বোধহয় কিছু প্ল্যান ট্যান করছে কীভাবে লাউটা খাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি। আমিও ওর ছবি তুলে যাচ্ছি, কিন্তু ও যদি খেয়েও নেয় আমি ওটাকে বাধা দেবো না, কারণ ওর খাদ্য ও খাবে, আমি বাধা দেওয়ার কে? না, ও দেখলাম ঘুরে গেল চিন্তা ভাবনা করে, তাও একটু বসে আছে, বসে বসে কি একটা আবার নিচের দিকে দেখছে, সবসময় সচেতন আর কি। বসেও এখনও জায়গাটা ছাড়েনি, আমি ওর গতিবিধিটা লক্ষ্য করছি। না, লাফ মেরে চলে গেল, আপাতত মনে হয় রণে ভঙ্গ দিল। যাই হোক, ওকে আর দেখা যাচ্ছে না, গাছপালার আড়ালে কোথায় চলে গেল। আপাতত লাউগুলো রক্ষা পেল। ধন্যবাদ।